এই পূজা শুধুমাত্র আচার নয়, এটি আমাদের ঐক্য ও ভক্তির প্রতীক। তার করুণাময় উপস্থিতি আমাদের জীবনে শান্তি ও সুখ নিয়ে আসুক। আমাদের প্রতিমা শিল্পী সুশান্ত পাল, মণ্ডপ সজ্জায় লোকনাথ ডেকোরেটার্স, আলোকসজ্জায় খলিল ইলেকট্রিক। ধন্যবাদ জানাই মধ্যমগ্রাম পুলিশ স্টেশনকে, ধন্যবাদ জানাই মধ্যমগ্রাম পৌরসভাকে, ধন্যবাদ জানাই মধ্যমগ্রাম ফায়ার স্টেশনকে এবং SREENAGAR 3 নম্বর দক্ষিণাঞ্চল সকল পল্লীবাসীবৃন্দকে। আসুন এবং আনন্দে ভরিয়ে দিই আমাদের এই অস্থির জীবনটাকে। মা দুর্গা আমাদের আশীর্বাদ করবেন এইভাবেই, প্রতি বছর আমাদের জীবনে আলোতে ভরিয়ে দেবেন। এই রজত জয়ন্তী পুজোয় আমরা সবাই একত্রিত হয়েছি মায়ের কৃপা কামনায়। আগামী দিনেও আমাদের কমিউনিটি একইভাবে একসঙ্গে থেকে মা দুর্গার পুজোর আয়োজন করবে, একই উচ্ছ্বাসে, একই ভক্তিতে। জয় মা দুর্গা। SREENAGAR 3 নম্বর দক্ষিণাঞ্চল অধিবাসী বৃন্দের 25তম দুর্গাপুজোর রজত জয়ন্তী বছরে মা আমাদের সকলকে আশীর্বাদ করুন, আমাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসুন। আজ এক বিশেষ দিন, এক অনন্য মুহূর্ত। মা দুর্গার আগমনীর সুর বেজে উঠেছে SREENAGAR 3 নম্বর দক্ষিণাঞ্চলে। আর এই বছরটি আরও গৌরবান্বিত, কারণ এবছর আমাদের দুর্গাপূজা কমিটি উদযাপন করছে রজত জয়ন্তী বর্ষ, 25 বছরের পূর্ণতা। SREENAGAR 3 নম্বর দক্ষিণাঞ্চল অধিবাসী বৃন্দের দীর্ঘ 2 দশকেরও বেশি সময়ের ভক্তি ও পরিশ্রমের ফসল এই পূজার অনন্য আবহ।
আমাদের প্রতিমা শিল্পী সুশান্ত পাল, মণ্ডপ সজ্জায় লোকনাথ ডেকোরেটার্স, আলোকসজ্জায় খলিল ইলেকট্রিক। ধন্যবাদ জানাই মধ্যমগ্রাম পুলিশ স্টেশনকে, ধন্যবাদ জানাই মধ্যমগ্রাম পৌরসভাকে, ধন্যবাদ জানাই মধ্যমগ্রাম ফায়ার স্টেশনকে এবং SREENAGAR 3 নম্বর DAKSHINANCHAL সকল পল্লীবাসীবৃন্দকে। আসুন এবং আনন্দে ভরিয়ে দিই আমাদের এই অস্থির জীবনটাকে। এই বছর আমরা দেখেছি তিলোত্তমার এক নৃশংস ঘটনা, যা আমাদের হৃদয়কে কম্পিত করে রেখেছে। তাই মায়ের চরণে বিনীত প্রার্থনা যেন তিলোত্তমা পূর্ণ বিচার পাক এবং পৃথিবীর বুকে তুমি শান্তি ভরিয়ে দাও মা।